চলে না সে আঘাত হয়তো শুনলে হয়তো আঘাত লাগে কিন্তু তাদের বলবো তাদের জ্ঞানের অভাব শিক্ষার অভাব আছে আর তাদের বলবো যে ভাইচারা যদি দেখেন ইন্ডিয়ান আর্মি জয়েন করেন তাদের আমি এইটাই কথা বলব যদি আপনারা সত্যিই দেশভ্রস্ত হন আসুন আপনাদের ছেলেদের আপনাদের পরিবারকে ভারতীয় সেনায় দিন চাই সে বিএসএফ হোক চায় সিআরপিএফ হোক চাই ইন্ডিয়ান আর্মি নেভি যেখানে হোক সেই দিন আমি দেখবো প্রকৃত দেশভক্ত ভাইচারা যেমন আমার ইয়ে ইন্ডিয়ান আর্মিতে যেমন আমরা ভাইচারা যেমন আমরা হিন্দু মুসলিম শিখ ইথাই এক সংখ্যা এক গোষ্ঠীবদ্ধ হয়ে যে আমরা লড়াই করি সেই গোষ্ঠীবদ্ধ হয়ে থাকার আমি আহ্বান করি পুরো দেশকে পুরো ভারতবর্ষকে পুরো বাংলাকে আর যেটা বাংলাতে আমরা দেখেছি একসঙ্গে পুজো মানিয়েছি আমরা আমি স্কুল লাইফে সরস্বতী পূজা করেছি আমি ফৌজের মধ্যে দুর্গা পুজো আমি অ্যারেঞ্জমেন্ট করি আমি বাংলা আমি আমার গর্ব আমি আমি এ আমি গর্বিত আমি এক মুসলিম পরিবারের ছেলে হয়ে আর যদি আপনাদের বাইক ফোনে আমার বন্ধুরা তারা কমেন্ট করে জানাবেন আমি এর আগেও বলেছি আর আমি যদি কথাটা সত্যিই বলেছি হ্যাঁ যে আমি দুর্গা পুজো অ্যারেঞ্জমেন্ট করেছি যে আমার ইউনিটে আমার বাটালিয়নে যেটা করি সেটা হয়তো যদি আমি মিথ্যে বলতে হবে হয়তো কমেন্ট করে জানাবেন হ্যাঁ এটা গর্ব দাদা এটাই আমরা গর্বী গর্বে গর্বিত যে আমাদের সেখানে কোনো ধর্মে দেখা হয় না হ্যাঁ সেই আজকে ভারতীয় পশ্চিমবঙ্গের রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্টকে আমার দিল থেকে আমার সৈনিক পরিবার থেকে এক আন্তরিক শুভেচ্ছা আর যিনি দেখেছিলেন নির্মল বাবু ছিলেন ইন্দ্রনীল বাবু ছিলেন সবাই দেখেছেন আরও যেসব জেলা সম্পাদক ছিলেন তারা যে সম্মান আজকে আমার ভারতীয় সেনা একটা শহীদ শহীদ পরিবারকে দিয়েছে তার জন্যে আমি মন থেকে আমার পরিবার থেকে হুম হ্যাঁ আমি প্রথমে বলেছি আমি রাজনৈতিকভাবে কোনো কমেন্ট করতে চাই না আর আপনারা দেখছেন তাই আর আমি ভারতীয় সেনা আমার যেটা কর্ম সে কর্ম আমরা করে যাচ্ছি আর আমার একটাই কথা বলেছি আমার একটাই ধর্ম ভারতীয় সেনা ওর কোনো রাজনীতি নো কমেন্ট হ্যাঁ আজকে আমার ভাই দেশের জন্যে সর্বোচ্চ বলিদান দিয়েছে তার থেকে আমি আমার পরিবার দিল থেকে আমরা গর্বিত ওর ভাই শুধু পরিবারের নাম নয় পুরো গ্রামের নয় বা পুরো বাংলার নাম করেছে পুরা ভারতবাসীর নাম করেছে আর পেহলগাম যে হামলা হয়েছিল প্রথম শহীদ আমার ভাই হয়েছিল বাইশ তারিখে পেহেলগাম অ্যাটাক হয়েছিল চব্বিশ তারিখে আমার ভাই শহীদ হয়েছিলো তারপরে আপনারা দেখেছেন আমার আরও ভাই যারা দেশের জন্যে প্রাণ দিয়েছেন আটটা নটা যারা আছে তার মধ্যে বিএসএফ জওয়ান ছিল আর যেসব ভাইরা ছিল তাদের জন্যে আমি খুবই গর্বিত তাদের পরিবারের সাথে আমি সোকাহত হ্যাঁ হ্যাঁ এটাই তো আমার গর্ব আজকে যে ভারতীয় সেনা সেই জঙ্গিরা ধর্ম জিজ্ঞাসা করে মেরেছিল কিন্তু আমরা তার দেশে তার দেশের ভিতরে ঢুকে তাদের কর্ম দেখে মেরেছে এটাই ভারতীয় সেনার অ্যাচিভমেন্ট এটাই ভারতীয় সেনার গর্ব দেখা যায় পাকিস্তানে চলে যাও বাংলাদেশে চলে যাও জঙ্গি না সে আঘাত হয়তো শুনলে হয়তো আঘাত লাগে এতে কিন্তু তাদের বলবো তাদের জ্ঞানের অভাব শিক্ষার অভাব আছে আর তাদের বলবো যে ভাইচারা যদি দেখেন ইন্ডিয়ান আর্মি জয়েন করেন তাদের আমি এইটাই কথা বলবো যদি আপনারা সত্যিই দেশভক্ত হন আসুন আপনাদের ছেলেদের আপনাদের পরিবারকে ভারতীয় সেনায় দিন চায় সে বিএসএফ হোক চায় সিআরপিএফ হোক চায় ইন্ডিয়ান আর্মি নেভি যেখানে হোক সেই দিন আমি দেখব প্রকৃত দেশভক্ত ভাইচারা যেমন আমার ইন্ডিয়ান আর্মিতে যেমন আমরা ভাইচারা যেমন আমরা হিন্দু মুসলিম শিখ ইসাই এক সংখ্যা এক গোষ্ঠীবদ্ধ হয়ে যে আমরা লড়াই করি সেই গোষ্ঠীবদ্ধ থাকাটা আমি আহ্বান করি পুরো দেশকে পুরো ভারতবর্ষকে পুরো বাংলাকে আর যেটা বাংলাতে আমরা দেখেছি এক সঙ্গে পুজো মানিয়েছি আমরা আমি স্কুল লাইফে সরস্বতী পূজা করেছি আমি ফোজের মধ্যে দুর্গা পুজো আমি অ্যারেঞ্জমেন্ট করি আমি বাংলা আমি আমার গর্ব আমি আমি এ আমি গর্বিত আমি অ্যাজ এক মুসলিম পরিবারের ছেলে হয়ে আর যদি আপনাদের বাইট ফোনে আমার বন্ধুরা তারা কমেন্ট করে জানাবেন আমি এর আগেও বলেছি আর আমি যদি কথাটা সত্যিই বলেছি হ্যাঁ যে আমি দুর্গা পুজোর অ্যারেঞ্জমেন্ট করেছি যে আমার ইউনিটে আমার বাটালিয়ানে যেটা করি সেটা হয়তো যদি আমি মিথ্যে বলতে হবে হয়তো কমেন্ট করে জানাবেন হ্যাঁ এটা গর্ব দাদা এটাই আমরা গর্বি গর্বে গর্বিত যে আমাদের সেখানে কোনো ধর্মে দেখা হয় না হুম হ্যাঁ সেই আজকে ভারতীয় পশ্চিমবঙ্গের রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্টকে আমার দিল থেকে আমার সৈনিক পরিবার থেকে আন্তরিক শুভেচ্ছা আর যিনি ডেকেছিলেন নির্মল বাবু ছিলেন ইন্দ্রনীলবাবু বাবু ছিলেন সবাই ডেকেছেন আরও যেসব জেলা সম্পাদক ছিলেন তারা যে সম্মান আজকে আমার ভারতীয় সেনা একটা শহীদ শহীদ পরিবারকে দিয়েছে তার জন্যে আমি মন থেকে আমার পরিবার থেকে আভারি হুম